হেফাজতের ঘটনার পরে, শাপলা চত্বর ঘটনার পরে সর্বপ্রথম আমার শায়েখের সাথে, হাটহাজারীর মোহতামিম সাহেব হুজুরের সাথে কে দেখা করতে গেছে? আমি সর্বপ্রথম। যখন কেউ তার সাথে দেখা করতে যায় নাই, আমি গেছি। হাটহাজারীর হজরত দামাত বরকাতুহুমুল আলিয়া তিনি আমাকে খেলাফত দিছেন, এবং সেই খেলাফতের সাক্ষী যেমন তেমন লোক না, জোনায়েদ বাবুনগরী দামাত বরকাতুহুমুল আলিয়া সহ এরকম বহুত আলেমরা। হজরত আমাকে কি মোহাব্বত করতেন, শুধু একটা কথা বললেই বুঝবেন। হাটহাজারীর হজরত আমাকে এইভাবে মোহাব্বত করতেন, হেফাজতের ঘটনা ঘটার আগে জমিয়াতুল ফালার মধ্যে তিনটা হেফাজত ইসলামের শানের রেসালাত সম্মেলন গেছে। এই তিনটা সম্মেলনের আখিরি বক্তা আমার মতো নালায়েক অযোগ্যকে আমার হজরত রাখছেন। হাটহাজারীর হজরত আমাকে রাখছেন। আমাকে হজরত কি পরিমাণে মোহাব্বত করেন যে আপনারা চিন্তা করতে পারবেন না। হ্যাঁ, আমাকে হুজুর কিভাবে জড়াইয়া ধরতেন চিন্তাও করতে পারবেন না। আপনারা দেখছেন, আমি হুজুর যদি যাইতাম, হুজুর খুশি শুধু আমাকে দাঁড়াইয়া জড়াইয়া ধরতেন, দাঁড়াইয়া জড়াইয়া ধরতেন। এত মহাব্বত হুজুর আমাকে করেন যে নজিরগুলি এখনো প্রেজেন্ট। শুধু তাই নয়, এই শাপলা চত্বরের ঘটনার পরে আজ পর্যন্ত হেফাজতের বিরুদ্ধে, শাপলার বিরুদ্ধে এই মুখ থেকে ভুলেও একটা কথা আমরা তার বিরোধিতা করে বলি নাই, বলি নাই, দেখাতে পারবেন না।